৭ লাখ টাকা দিয়ে এই লোকটা আসছে, আসার পর কয় বছর হয়েছে আসছো তুমি?
আজকে 2.5 বছর হয়ে গেছে।
2.5 বছর হয়ে গেছে। আরও আছে ভাই, ভিডিওটা টানবেন না, মানে কথাগুলো শুনবেন। আপনাদেরকে যারা নতুন আসবেন হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে বা আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। মানে ৭ লাখ টাকা দিয়ে লোকটা আসার পর লোকটাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য আসে নাই।
রিসিভ করে না আমাদের, আমরা আছি তিনজন, তিনজন আসছি।
হ্যাঁ, একসাথে তিনজন আসছো। আচ্ছা,
তো আমাদেরকে রিসিভ করে নাই, আমরা প্রায় 14 ঘন্টা ওয়েট করছি।
মানে এয়ারপোর্টে 14 ঘন্টা ছিল।
14 ঘন্টা রিসিভ করে নেই, লোকেশন দিচ্ছে, লোকেশনের মাধ্যমে আমরা গেছি ক্যাম্পে।
হুম,
ক্যাম্পে যাওয়ার পর দেখি হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ ক্যাম্পে। তো তোমরা গেলা কেন?
এক
তোমার কাছে তো টাকা ছিল না সৌদি আরবের, মানে দালালের যারা ইয়া ছিল তারা টাকা দিছে।
ওদিক যাওয়ার পরে হ্যাঁ ইয়া করছে, টাকা দিচ্ছে, হ্যাঁ জি।
আচ্ছা,
যাওয়ার পর আপনার হ্যাঁ রিসিভ করলো রুমে।
হুম,
যাওয়ার পরে এক রুমে আমরা 15 জন ছিলাম, ছোট একটা রুম ভাই, থাকার একদম জায়গাই নেই।
15 জন ছিল।
জি, ব্যাগগুলো রাখছি ছাদে আর আমরা রুমে।
আচ্ছা, হুম
আমরা খাওয়া দাওয়া করতে পারিনি, যা খাওয়া দাওয়া করতে পারিনি, খালি পেটে আমরা ঘুমিয়ে গেছি। সকালবেলা আমাদের পাসপোর্ট সব কিছু নিয়ে যায়, নিয়ে যাওয়ার বলে বলছে কাজ দেবে, কাজ টাজ কিছুই দেয় না।
হুম হুম
আমরা প্রায় 1.5 মাস ওদিকে ছিলাম টাইম কোম্পানি, না আছে খাওয়া দাওয়া না আছে কিছু ভাই। তারপর বলছে কাজ দেবে, তারপর ছবি তোলে, ছবি ইয়া করে, অনেক কিছু বকরচকর ভাই।
হুম
তারপর কোনো কিছুতে লাভ হয় না। লাস্টে আমাদের অনেক মারধর করছে। আপনার বলছে আমরা 7 লাখ টাকা দিয়ে আইছি, এখন দালাল বলে কি 1 টাকা দিয়ে আসে নাই, ওই যে টাকা পাই নাই, হ্যাঁ সৌদি আরবে যারা থাকে হ্যাঁ টাকা পাই নাই,
হুম। মানে দালাল বাংলাদেশের দালালরা ফাইলিছে টাকা, কিন্তু সৌদি আরবে যারা আসছে তারা বলতেছে তুমি এক টাকা দেও নাই।
1 টাকা দেয়নি।
আচ্ছা,
তারপর আমাদেরকে কাজ দিবে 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 বলতে একদিন যে দালাল হ্যাঁ সাথে কথা হয়েছে, হ্যাঁ বলছে টাকা দিছি, আর হ্যাঁ বলে টাকা দেয়নি।
হুম,
মানে আমাদের তিনজনকে অনেক মারধর করছে।
আচ্ছা,
তারপর ওদিক থেকে মাইশা পড়ি আমি এখন পর্যন্ত।
মানে ওদিক থেকে তুমি চলে এসে ভাগ্য।
হ্যাঁ আমি বলছি আকামা দেন আমি চলে যাবো, আর আকামা দেয় না, তারপর পাসপোর্ট দিয়ে দিচ্ছে, মাইশা পড়ছি।
হ্যাঁ, হুম।
দালালকে কল দেয়, দালাল কল দেয় না, দালাল ডাইরেক্ট ব্লক করে দিচ্ছে আমাদের
তো আপনারা একটা জিনিস ভাবেন ভাই, ৭ লাখ টাকা দেয়, তুমি তো বিদেশে আসো কত টাকা? ৭ লাখ টাকা দেয়।
7 লাখ টাকা দিয়ে।
৭ লাখ টাকা দিয়ে আসার পর আপনার সৌদি আরবে না দিলেও কাজ, এবং এক তো থাকে বাংলাদেশের দালাল, দুই তো থাকে আপনার সৌদি আরবে যারা দালালগিরি করে তারা। তো তাদের কাছে যখন পড়ছে সৌদি আরবের দালালদের কাছে, তারা বাগে মনে হয় যারা মেইন বড় দালাল তারা মনে হয় পাইছে টাকা, যারা কাজ লাগাই দেয় বা দেখাশোনা করে তারা হয়তো পায় নাই। তো যার কারণে তাদেরকে মারধর করছে যে বাংলা অনেকের আবার অনেকের বলে যে তুই ফোন দে তোর বাংলাদেশে টাকা আন, আমি তোর কাজে লাগাই দেবো।
অনেক মারধর করছে, অনেক।
ভাই হয় ভাই, সৌদি আরবে এগুলো হয়। তো তুমি তো আসছো সৌদি আরবে আসো কয় বছর হয়ে গেছে?
2.5 বছর হয়ে গেছে।
তো 2.5 বছর আগে। আপনাদেরকে কেন আমি বলতেছি, মানে এখনও দালালের মাধ্যমে বিদেশে আসে তারা এখনও ভাই বিপদের মধ্যে পড়ে, বিপদের মধ্যে থাকে। তো তার জন্য আমার এই ভিডিওটা ৭ লাখ টাকা দিয়ে না আইসা আপনি তুমি বাংলাদেশে কী করছিলা?
বাংলাদেশে ভালো একটা পজিশনে কাজ করছিলাম ভাই।
কত টাকা বেতন পাইছে বাংলাদেশে?
এই 18,000 টাকা সব মিলে আমার।
দেখছেন, 18,000 টাকা কাজ ফালাই থুইয়া ৭ লাখ টাকা ভাঙ্গা দেন তারপরে বিদেশ আসছে। তো বিদেশ আসে কেন মানুষ? অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে আসে। তো আমাদের স্বপ্নটা নষ্ট করে কারা? যারা দালালের মাধ্যমে আমরা বিদেশ আসি, আমরা ওদের মিষ্টি কথা শুননা আমরা আসি যে তুমি আসলে বা বিদেশে গেলে তুমি অনেক টাকা কামাইতে পারবা, 80,000, 40,000, 90,000 তুমি টাকা কামাইতে পারবা। তো তুমি বিদেশ যাও, দেশে থেকে তুমি কি করবা, এই ধরনের কথা বললে সে আমাদেরকে আপনার বিদেশে পাঠা। তো ও আসার পর আপনার ৭ লাখ টাকা দিয়ে আসছে, আসার পর দেখা গেছে না দিল কাজ, আপনার মারধর করলো, না দিল আকামও দেয় নাই।
আকামও পাই নাই না ভাই।
আচ্ছা, 2.5 বছর ধরে আকামা ছাড়া সে আছে। তা আপনারা বুঝতেই পারছেন যে ওর মনে কত দুঃখ। তুমি কাজের জন্য কয় মাস বসে ছিলে সৌদি আরব আসার পর?
এ প্রায় 7-8 মাস।
7-8 মাস বসে ছিল যে একটা কাজের আশা,
অনেক দালালকে আমি টাকা দিছি, সবাই টাকা মেরা চলে গেছে।
মানে কাজ পাওয়ার জন্য আবার সৌদি আরব আসার পর আবার টাকা দিছো?
হ্যাঁ, আমি আবার চলে গেছিলাম আমার বন্ধুর কাছে, ও বলছিল কাজ দিবে, ওকে আমি 2000 টাকা দিছি।
হ্যাঁ, 2000 রিয়াল দিছে বাংলা, সৌদি আরবে 2000 রিয়াল, বাংলা টাকা 50,000 টাকা আছে, উপরে আসে 50,000 টাকা।
ওই
মানে সৌদি আরবে আসার পর 2000 টাকা দিছে।
হ্যাঁ, অনেক টাকা দিছি ভাই। দেওয়ার পরে বন্ধুর কাছে গেছি, যাওয়ার বলে ও বলছে রেস্টুরেন্টের কাজ আছে, তো ওই টাকা দিয়ে আমি চলে গেছি।
হ্যাঁ,
যাওয়ার পরে আপনার বলে মাজরার কাজ, আমি তো বলছি আমি তো রেস্টুরেন্টের কাজে কথা বলে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
সে বলে না এখন কর মাজরার কাজ, পরে আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা,
তো ওই টাকা রিটার্ন পাই না, আমি ওইদিকে আইসা পড়ছি।
মানে ওইখান থেকে আবার 2000 টাকা মার গেছে।
ওদিক থেকে আমি ডাইরেক্ট আইসা পড়ছি রিয়াদে।
তাহলে আপনি বুঝেন ভাই, বিদেশে আসলে আসাটা মানে কি আর বলবো। তারপরে কি কাজ পাইছিলে তুমি?
তারপর কোনো কাজই পাই না। লাস্টে আপনার 8 মাস পরে আমাকে ভাইয়ের সাথে দেখা হয়, পরিচয় হয়।
হ্যাঁ
তাহলে হ্যাঁ সাথে মনে করেন আপনার ফুড ডেলিভারি কাজ যা হয়েছে, এখন আমি আল্লাহর রহমতে ভালো একটা পজিশনে আছি, এই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি ভালো আছো এখন। তো মানে কথা হচ্ছে ওনার যে ভাই, ওনার ভাই ওই কাজটা আপনার শিখাইছে, তো ওই ফুড ডেলিভারি কাজ করতো। এখন যখন কাজে ফুড ডেলিভারি কাজে নামছে তখন থেকে উনি ভালো আছে, মোটামুটি ভালো আছে আর কি। কারণ টাকা মায়ের গেছে না, যাই কষ্ট করছে ওই টাকাটাও পাইছে 8-9 মাস পর। তো আমার এই ভিডিওটা বানানোর কারণ একটাই, আপনারা যারা দালালের মাধ্যমে আসেন বা দালালরা যত মিষ্টি কথাই আপনার বলুক, আপনার 100% দেখে 90% হচ্ছে আপনার ওনাদের মিথ্যা, 10% মানুষে ভালো আছে। সাপ্লাই কোম্পানি বলেন, দালাল বলেন, যেই বলেন, মানে খুব কম লোকই ভালো আছে, ভালো নাই যে তা না, ভালো আছে।
আমি বিপদে পড়ছি, আমি চাই না আপনারা বিপদে পড়েন, কারণ আমি যে একটা পরিস্থিতি ছিলাম ভাই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি খুবই কষ্ট করছি ভাই দিয়ে সৌদি আরব এসে, বুঝছেন। 8টা মাস কাজ কাম করি নেই, দেশ থেকে ওগুলো টাকা না চলছে, দালালকে টাকা দিছি, দালালরা টাকা খাইয়া চলে গেছে। আমার বন্ধু আছে, বন্ধু আমার সাথে বেমানি করছে ভাই, বুঝছেন। আমি বিপদে পড়ছি, আমি চাই না আপনারা আমার মতন বিপদে পড়েন। যারা বিদেশে আসবেন ভেবে চিন্তা সব কিছু ক্লিয়ার করে তারপর আসবেন, যাতে আগে যাচাই বাছাই করবেন তারপর বিদেশে আসবেন ভাই।